আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে ফুলের বিবাহ এই গল্পের বেশ কিছু গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে। এই গল্পটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আমি আশা করছি ইতোমধ্যে তোমরা মূল বই থেকে এই চমৎকার গল্পটি পড়েছ। তো এবার চলো আমরা দেখে নিচ্ছি যে এই গল্প থেকে আমরা কোন কোন অনুধাবনমূলক প্রশ্নগুলো চর্চা করব। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায়ভিত্তিক অনুধাবনমূলক প্রশ্নের উত্তর। আমাদের আজকের গল্পের নাম হচ্ছে ফুলের বিবাহ, লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো চলো প্রশ্নগুলো শুরু করছি। প্রথম প্রশ্ন হচ্ছে, ক্ষুদ্র বৃক্ষটি কেন বিরক্ত হয়েছিল? তো আমরা উত্তরটি এভাবে লিখব যে ক্ষুদ্র বৃক্ষটি বিরক্ত হয়েছিল কারণ ভ্রমর ঘটকালের কাছে নগদ অর্থ বা মধু আগাম চাওয়ার মতো কথাবার্তা বলছিল। এছাড়া ভ্রমর কন্যার গুণের পরিবর্তে নিজের লাভের দিকেই বেশি মনোযোগ দিচ্ছিল, যা ক্ষুদ্র বৃক্ষের কাছে অযথা সময় নষ্টের মতো মনে হয়েছিল। এজন্য সে বিরক্ত হয়ে সরাসরি বরের বিষয়ে জানতে চায়। এটি হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন বলা হয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ফুলের বিবাহ কেন রচনা করেছেন? তো আমরা এই প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ভবিষ্যৎ বর কন্যাদের জন্য ফুলের বিবাহ রচনা করেছেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বৈশাখ মাসের একদিন নসিবাবুর ফুল বাগানে বসে কল্পনায় নিমজ্জিত হন। কল্পনায় তিনি একটি মল্লিকা ফুলের বিবাহ দেখতে পান। সেই বিবাহের রীতিনীতি, প্রথা সকল কিছুই বাঙালি গার্হস্থ্য জীবনের অনুরূপ। তিনি বিয়ের জন্য সুপাত্রের সন্ধান, ঘটকালি, পণ প্রথা, বিবাহযাত্রা, বিয়ে বাড়ির অবস্থা, মেয়েলি আচার অনুষ্ঠান, সর্বোপরি বাঙালি সমাজের বিয়ের সমস্ত রীতিনীতি মল্লিকা ফুলের বিয়েকে কেন্দ্র করে হাস্যরসাত্মকভাবে তুলে ধরেছেন। বিয়ে বাঙালি সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ সামাজিক প্রথা। বাঙালি সমাজের এই রীতিনীতি সম্পর্কে সকলকে জানানোর জন্য ভবিষ্যৎ বরকন্যাদিগের শিক্ষার্থে ফুলের বিবাহ গল্পটি রচনা করেছেন। তাহলে এভাবে আমরা দ্বিতীয় প্রশ্নের উত্তরটি লিখতে পারি। আমাদের তিন নম্বর যে প্রশ্নটি সেটি আমরা দেখব। দেখো, জানতে চাওয়া হয়েছে ফুলের বিবাহ গল্পে কন্যার পিতার অবস্থা সম্পর্কে লিখো। তো আমরা লিখব যে ফুলের বিবাহ গল্পে কন্যার পিতা কন্যা ভারগ্রস্ত হওয়ায় চিন্তিত। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত ফুলের বিবাহ গল্পে বিবাহের পাত্রী মল্লিকা, সে এখন কলি, আজকালের মধ্যেই ফুটবে। মল্লিকা ফুলের পিতা বড়লোক নয়, ক্ষুদ্র বৃক্ষ। তাছাড়া অনেকগুলো কন্যার দায়ভারগ্রস্ত সে মল্লিকা ফুলের জন্য সুপাত্র খুঁজছে, কিন্তু কন্যার জন্য বর পাওয়া যায় না। এ অবস্থায় ভ্রমররাজ ঘটকালি শুরু করে। মল্লিকাকে দেখে অপ্রাসঙ্গিক নানা কথা বলে, কিন্তু বরের প্রসঙ্গে বলে না। সে ঘটকালের পারিশ্রমিক দাবি করে বসলে কন্যার পিতা ক্ষুদ্র বৃক্ষ বিরক্ত হয়ে ওঠে। কন্যার বিয়ে নিয়ে সে আসলে চিন্তিত। তাহলে আমরা তৃতীয় প্রশ্নের উত্তর এভাবে লিখলাম। চারে জানতে চাওয়া হয়েছে যে মল্লিকা ফুলের বিয়ের জন্য বর পাওয়া যাচ্ছিল না কেন? তো আমরা লিখব যে পাত্রের দোষগুণ বাছাই করতে গিয়ে মল্লিকা ফুলের জন্য বর পাওয়া যাচ্ছিল না।
উদ্যানের রাজা স্থলপদ্ম নির্দোষ পাত্র হলেও তার ঘর বড় উঁচু। শ্রেণী বিভক্ত সমাজে স্থলপদ্ম নিচু জাতের মেয়েকে বিয়ে করতে পারে না। জবা ফুল বিয়েতে রাজি থাকলেও সে বড় রাগী। তাছাড়া কন্যার পিতা এ সম্বন্ধ থেকে পিছিয়ে আসেন। গন্ধরাজও ভালো পাত্র, তবে তার বড় দেমাগ। এভাবে দোষ গুণ বাছাই করতে গিয়ে মল্লিকা ফুলের জন্য বর পাওয়া যাচ্ছিল না। শিক্ষার্থীরা, আমরা চতুর্থ প্রশ্নের উত্তরটি এভাবে লিখলাম। এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে এক একটি অনুধাবনমূলক প্রশ্ন। সাধারণত সৃজনশীল প্রশ্নের খ নম্বরে এই প্রশ্নগুলো এসে থাকে, আর এগুলো হচ্ছে দুই মার্কের প্রশ্ন। তাই সৃজনশীলে তোমরা কমন পাওয়ার জন্য এই প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারো। আমরা পরবর্তী প্রশ্নগুলো দেখব। দেখো, পাঁচে জানতে চাওয়া হয়েছে যে ফর্দ দিবেন কড়ায় গণ্ডায় বুঝাইয়ে দিবে, ব্যাখ্যা করো। তো আমরা লিখব যে প্রশ্নোক্ত উক্তিটি কন্যার পিতার বরপক্ষের চাহিদা পূরণের সক্ষমতা বোঝাতে করা হয়েছে। কথাসাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত ফুলের বিবাহ গল্পে ফুলের বিবাহের রূপকে বাঙালি সমাজের বিয়ের রীতিনীতি প্রথা তুলে ধরা হয়েছে। মল্লিকা ফুলের জন্য যখন পাত্র পাওয়া যাচ্ছিল না তখন ভ্রমর ঘটক হয়ে হাজির হয়। মল্লিকাকে দেখে ভ্রমরের পছন্দ হয়। এক পর্যায়ে ভ্রমর ঘটক জানতে চায় ঘরে মধু কত। কন্যার পিতা ক্ষুদ্র বৃক্ষ জানায় ফর্দ দিলেই কড়ায় গণ্ডায় বুঝিয়ে দেওয়া হবে। যেহেতু ফুলের বিয়ের রূপকে বাঙালি সমাজের বিয়ে প্রথা তুলে ধরা হয়েছে, আমাদের বুঝতে বাকি থাকে না এখানে বিয়ের পণ নিয়ে কথা হচ্ছে, অর্থাৎ পাত্রপক্ষের চাহিদা মতো সব দিতে কন্যার পিতা প্রস্তুত। তাহলে শিক্ষার্থীরা, আমরা পঞ্চম প্রশ্নের উত্তরটি লিখলাম। পরবর্তীতে আমরা আরও কিছু প্রশ্ন দেখব। ছয় জানতে চাওয়া হয়েছে বর অতি সুপাত্র, বরকে অতি সুপাত্র বলার কারণ ব্যাখ্যা করো। তো আমরা লিখব যে প্রশ্নোক্ত উক্তিটি বর গ্রহণযোগ্য বা উপযুক্ত বোঝাতে করা হয়েছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত ফুলের বিবাহ গল্পে মল্লিকা ফুলের বিবাহ, তার জন্য ভ্রমররাজ পাত্র খুঁজে বের করেছে। ঘটক ভ্রমররাজের মতে বর অতি সুপাত্র, তার অনেক গুণ। বর হচ্ছে গোলাপ, গোলাপ বংশে বড় কুলীন, গোলাপের গৌরব অধিক, কারণ তারা বাঞ্ছামালির সন্তান, তার স্বহস্ত রোপিত। এসব গুণের কারণে গোলাপকে অতি সুপাত্র বলা হয়েছে। এরপর সাথে জানতে চাওয়া হয়েছে যে ফুলের বিবাহ গল্পে মৌমাছি বরযাত্রীর সঙ্গে যেতে পারেনি কেন? তো আমরা লিখব যে মৌমাছি রাতে চোখে দেখতে পায় না বলে বরযাত্রীর সঙ্গে যেতে পারেনি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত ফুলের বিবাহ গল্পে বাঙালি সমাজ জীবনে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান বিবাহ প্রথার নিপুণ বিবরণ উঠে এসেছে। গল্পের একাংশে বিবাহযাত্রার আড়ম্বরপূর্ণ বিবরণ উঠে এসেছে। বিবাহযাত্রায় উচিঙ্গোরা পোকা নহবাত বা সানাই বাজাচ্ছিল, যদিও সানাইয়ের বায়না নিয়েছিল মৌমাছি। বিবাহযাত্রা ছিল গোধূলি লগ্নে, কিন্তু মৌমাছি রাতে চোখে দেখতে পায় না, তাই সে বরযাত্রীর সঙ্গে যেতে পারেনি।
শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমরা সপ্তম প্রশ্নের উত্তর লিখলাম। এবার আমরা পরবর্তী প্রশ্নটি দেখব। আটে জানতে চাওয়া হয়েছে যে রাজকুমার স্থলপদ্ম কেন বিবাহে আসতে পারেনি। তো আমরা লিখব যে সূর্য ডুবে গেলে রাজকুমার স্থলপদ্ম অসুস্থ হয়ে পড়ে বলে তাই সে বিবাহে আসতে পারেনি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত ফুলের বিবাহ গল্পে বাঙালি বিবাহের বিবরণ তুলে ধরা হয়েছে ফুলের বিবাহের রূপকে। গল্পে আড়ম্বরপূর্ণ বিবাহযাত্রার বর্ণনা এসেছে। বিবাহের পাত্র গোলাপ গোধূলি লগ্নে বিবাহযাত্রার উদ্যোগ করল। অনেকেই বরযাত্রীর সঙ্গে চলল, কিন্তু রাজকুমার স্থলপদ্ম সূর্য ডুবে গেলে অসুস্থ হয়ে পড়ে, তাই সে বিবাহে আসতে পারেনি। আমরা পরবর্তী প্রশ্নগুলো দেখব। দেখো, নয়ে জানতে চাওয়া হয়েছে কোনো বিবাহে এরূপ বরযাত্রী জোটে আর কোনো বিবাহে না তাহারা হুল ফুটাইয়া বিবাদ বাধায়, বুঝে লিখো। তো এখানে একটি মন্তব্য করা হয়েছে, এটিকে আমরা ব্যাখ্যা করব। দেখো, আমি লিখেছি যে প্রশ্নোক্ত উক্তিটিতে বাঙালি সমাজে বিবাহের প্রথা তুলে ধরা হয়েছে। বাঙালি বিয়ে বাড়িতে এক শ্রেণীর লোকই থাকে যাদের মূল কাজ হচ্ছে বিয়েতে ঝামেলা বাঁধানো। চাটুকারিতা বা মোসাহেবি করে বিয়েতে এরা গণ্ডগোল পাকায়। ফুলের বিবাহ গল্পে এ কাজ করেছে পিঁপড়ার দল, যারা হুল ফুটিয়ে বিয়েতে বিবাদ বাঁধায়। তো এভাবে আমরা নবম প্রশ্নের উত্তরটি লিখলাম। আমরা আরও একটি প্রশ্ন দেখব দশে জানতে চাওয়া হয়েছে যে দেখিলাম সেই মালায় আমার বর কন্যা রহিয়াছে, ব্যাখ্যা করো। তো এই প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখব যে প্রশ্নোক্ত উক্তিটিতে লেখক তার কল্পনায় সৃষ্ট বিবাহের বর ও কন্যাকে বাস্তবে অর্থাৎ নসিবাবুর মেয়ের হাতের মালায় দেখার বিষয়টি বুঝিয়েছেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত ফুলের বিবাহ গল্পে যে বিবাহের বিবরণ দিয়েছেন সেটি তার কল্পনায় সৃষ্টি। সে বিবাহের বর ছিল গোলাপ আর কন্যা ছিল মল্লিকা। নসিবাবুর মেয়ের ডাকে লেখকের ঘোর ভেঙে যায়। তিনি দেখতে পান নসিবাবুর মেয়ে কুসুমলতা বাস্তবিকই মালা গেঁথেছে। সে মালায় গোলাপ মল্লিকাও আছে, অর্থাৎ তিনি তার কল্পনার সাথে বাস্তবের একটি যোগসূত্র খুঁজে পান। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে আমি দশ নম্বর যেই অনুধাবনমূলক প্রশ্নটি সেটিও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আমরা সর্বমোট দশটি প্রশ্ন এবং উত্তর দেখলাম এই ফুলের বিবাহ গল্প থেকে। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই তোমরা তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য প্রশ্নগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এর পরবর্তী ক্লাসে আমি ফুলের বিবাহ গল্পের গুরুত্বপূর্ণ যে সকল এমসিকিউ রয়েছে বা বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তাই Courstika য় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।